আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে গারারা দেখাবো। এটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা ঈদ কালেকশন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে হিট একটা গারারা ডিজাইন আপু।
সব থেকে হিট, এটা সম্পূর্ণ পার্ল সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই না?
হ্যাঁ,
হাতায় টার্সেল করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা।
ফ্যাব্রিক্সটা ইন্ডিয়ান অরিজিনাল ফ্যাব্রিক্স, আমরা কিন্তু বাংলাদেশি ফ্যাব্রিক্স দিচ্ছি না, অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সটা দিচ্ছি।
আচ্ছা, মানে কোয়ালিটি একদম একশোতে একশো পাবে।
এটা হচ্ছে গারারাটা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এই যে কাজ দেখলে বুঝতে পারবে।
এটা হচ্ছে আচ্ছা প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা, পার্লগুলো কিন্তু ভিতর থেকে লক করা আছে, ঠিক আছে?
লক করা আছে, জামার মধ্যে ইনার করা আছে, গারার মধ্যে ইনার করা আছে।
আচ্ছা ওকে,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা আমরা অফার মূল্য দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অরিজিনালটা আপনারা ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, ওটা একটাই কালার।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন।
এখন
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কিন্তু রিং ডিজাইন করা আছে, টার্সেল করা থাকবে।
এটা লাক্সারি শিফন জর্জেটের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু আপনার লাক্সারি শিফনের ভিতরে পাবেন, ঠিক আছে? প্যান্টটা স্যান্টন সিল্ক, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে টোটাল পাঁচটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা আবার হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে, ঠিক আছে? কালারগুলো দেখাই, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, আর এটা লাক্সারি শিফনের একদম বেস্ট কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ।
অনলি আঠারো উনিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যারা আরও বেশি গর্জাস চাচ্ছেন তাদের জন্য এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলের টার্সেল করা আছে, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
কালার দুইটা আপু।
দুইটা। এটার বডি কত আছে ভাইয়া?
বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ, মানে একদম স্মল থেকে বিগ সাইজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম গর্জিয়াসের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস থাকবে সেম উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন। কালারটা এত সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন ওড়নাটা দেখায়, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
আচ্ছা, এখন দেখাবো সাদা পরি। দেখেন এটা সম্পূর্ণ কিন্তু গর্জাস করে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, নিচে কাটার করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দুইটা কালার এটা হয়,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটাও
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা প্যান্টটা স্যান্টন সিল্ক, দেন এই হচ্ছে ওড়না। একদম বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবল আছে,
সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু দুই পাশে এভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালার আছে তিনটা, এটা
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে মেরুন কালার। বডি সাইজ কত ভাই এগুলোর?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, প্যান্টগুলো কিন্তু এভাবে পার্লের কাজ করা আছে, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়না। প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশে একদম ঈদের মেইন ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা ছিল আপু, এখন চোদ্দোশো পঞ্চাশ,
হুম হুম মানে এখন চারশো টাকার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
চারশো টাকা ডিসকাউন্ট দেবো,
এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে সেম অনলি চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে,
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন শর্টস। এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, লাক্সারি শিফনের ভিতরে আছে, ঠিক আছে? এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস
এটাও একুশশো পঞ্চাশ ছিল, এখন দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। কালার আছে তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এগুলো সবগুলোই কিন্তু অফারে চলছে, ঠিক আছে? সবগুলো অফার চলছে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। প্রাইস সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এটার লাস্ট অন হচ্ছে পেস্ট কালারটা। এটা খুব চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে পাবেন, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
মাত্র সতেরোশো পঞ্চাশ ডিজাইনটা।
অনলি সতেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ পায়েলের কাজ করা, এটাও লাক্সারি শিফন।
হ্যাঁ, লাক্সারি শিফনের মধ্যে
এটা হবে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হবে সিগ্রিন কালার, এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে সেট দেখাবো, খুবই গর্জিয়াস।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা সেট দেখাবে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা হবে, চমৎকার একটা কালেকশন থাকবে। আর এটার গারারাটা দেখেন, এটা সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই না?
এটা হচ্ছে গারারাটা সামনে পিছে, হ্যাঁ ঈদ কালেকশন। এটা মূলত এটা কিন্তু রোজার ঈদে ছিল না, এটা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে আসছে।
ওয়াও, এটা কুরবানি উপলক্ষে চলে আসছে, ঠিক আছে। এটাও হচ্ছে ইন্ডিয়ান জর্জেট। এই হচ্ছে ওড়না, একদম রাজকীয় একটা ডিজাইন। প্রাইস
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ, অনেক কম, অনেক একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু।
দামটাও কিন্তু অনেক কমে দিচ্ছে এখন।
কালার দুইটা, আচ্ছা দুইটা কালার কিন্তু সুন্দর।
হ্যাঁ দুইটা
এটা বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গারারাটা, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ।
মাত্র মাত্র হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। গারারা দেখাচ্ছি এখন, এটা
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বৃষ্টি বারিশের ভিতরে পাবেন, সম্পূর্ণ ডিজাইন করা, ঠিক আছে। নিচে কিন্তু টার্সেল করা আছে। আর এটা লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক কিন্তু, প্রচুর পরিমাণে ঘের, ফ্রন্ট ব্যাক কাজ থাকবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা।
ছত্রিশ থেকে তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার দেখেন, এটা হবে সিগ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে গারারাটা
এটা হবে এটার গারারাটা, ওকে। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, হাতের টার্সেল করা। দেন এই হচ্ছে এটার ঘাড়াটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।